লাল সাদা হাসপাতালের বিছানায় একপাশে ফুটফুটে নবজাতক কন্যা সন্তান, অন্য পাশে পরীক্ষার খাতা, এক হাতে কলম, অন্য হাতে স্বপ্ন আঁকড়ে ধরা উনিশ বছরের তরুণী মা ঈশা আলম যেন সাহস আর দৃঢ়তার জীবন্ত প্রতিছবি। ঘটনাটি শরীয়তপুর জেলার পশ্চিম কাশাবুক এলাকার। মাহবুবুর রহমান তুষারের স্ত্রী শরীয়তপুর সরকারি কলেজের মানবিক বিভাগের এইচএসসি পরীক্ষার্থী ঈশা আলম চলতি পরীক্ষায় অংশ নিচ্ছেন সরকারি গোলাম হায়দার খান মহিলা কলেজ কেন্দ্র থেকে। ছাব্বিশে জুন তিনি বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে ফেরেন। পরদিন সাতাশে জুন রাত এগারোটার দিকে প্রসব বেদনায় ভর্তি হন শহরের নিপুণ ডায়াগনস্টিক অ্যান্ড ক্লিনিকে। সিজারিয়ান অপারেশনের মাধ্যমে জন্ম দেন এক কন্যা সন্তানের। তবে এইখানেই থেমে থাকেননি ঈশা। মাত্র আটচল্লিশ ঘন্টার ব্যবধানে উনত্রিশে জুন সকালে হাসপাতালের বিছানাতেই অনুষ্ঠিত হয় তার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। পরিবার বিষয়টি জানানোর পর কলেজ কর্তৃপক্ষ বিষয়টিকে মানবিক দৃষ্টিতে দেখে। নিয়ম মেনে ক্লিনিকের এক কক্ষে পুলিশ নিরাপত্তা ও শিক্ষিকার তত্ত্বাবধানে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়। পরীক্ষা কেন্দ্র বদলে গেলেও অটল ছিল ঈশার মনোবল, পাশে ছিল তার নবজাতক কন্যা সন্তান ও মা। ঈশা আলম বলেন, আমি ভেঙে পড়িনি, গর্ভে সন্তান নিয়েও নিয়মিত প্রস্তুতি নিয়েছি। সন্তান জন্মের পরও মনোবল হারাইনি। মেয়েরা যদি চায় তারা সব পারে। তার স্বামী মাহবুবুর রহমান তুষার বলেন, ওর স্বপ্নকে সম্মান করেছি, সব সময় পাশে থেকেছি। ঈশা যেন পড়াশোনা করে এগিয়ে যা, সেটাই চাই। আমরা ওর মানসিক শক্তির প্রশংসা করি। একজন শিক্ষার্থী যাতে পরিস্থিতির কারণে পিছিয়ে না পড়ে সেদিকে গুরুত্ব দিয়েছি। ঈশা আলমের এই ঘটনা শুধু একটি সংবাদের খণ্ডচিত্র নয়, এটি হাজারো নারীর প্রেরণা যারা প্রতিকূলতার মাঝে স্বপ্নকে ধারণ করে এগিয়ে যেতে চায়। এই সাহসিনী মা দেখিয়ে দিয়েছেন, মেয়েরা থামে না, তারা এগিয়ে চলে। মা হওয়া থামিয়ে দিতে পারে না কোনো স্বপ্নকে, বরং তাকে আরো দৃঢ় করে তোলে। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।